এখানে আবার কি? তুমি যে বললে থানায় যাবে, এটা কি থানা নাকি?
না রে পাগলি, এটা আমার এক স্যারের বাড়ি। স্যার একদিন তোমার হাতে মিষ্টি খাইতে চাইছিল।
আবার মিষ্টি? তুমি আবার কাউকে খুন করতে যাচ্ছ?
আরে না রে পাগলি। আচ্ছা তুমি আমার বিশ্বাস করতে চাও না কেন বলো তো? আমি সারেন্ডার করার পর ওরা আমায় ফাঁসি দিব না কি করবো কে জানে, তাই ভাবলাম।
আরে এসো এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা। সঠিক সময় এসেছো, চলো ভেতরে চলো, স্যার আছেন, ভয়ের কিছু নেই।
তাদের এক একজনের হাতে সাংঘাতিক অস্ত্র।
না না, আমারে মারবেন না, আমারে মারবেন না, আমার আমার অনেক কাজ আছে, যাইতে দেন না স্যার। দেখেন আমি না গেলে ফাতেমা অনেক চিন্তা করবো। ও না এই শহরে তেমন কিছুই চেনে না, গ্রামের মাইয়া তো।
বউয়ের প্রতি খুব মায়া না? হ্যাঁ? বউকে বলতে পারছিস না, কিছুতেই বলতে পারছিস না, কিছুতেই না। কিন্তু বলতে হবে যে, হ্যাঁ বউকে বলতে হবে। আমি বলছি ভুলে যা, বউকে ভুলে যা, কারণ আর তো বউয়ের সাথে দেখা হবে না।
কেন দেখা হইব না স্যার?
কারণ আমার এই লোকেরা না তোকে মেরে মেরে আধমরা করে দেবে, তারপর তোর গায়ে পেট্রোল ঢেলে
আমার ফাতেমার লাগে আর দেখা হইব না।
সব করে চলবে, কোনো প্রমাণই থাকবে না।
তোমার লাগে তাহলে তো তাহলে তো ফাতেমা অনেক চিন্তা করবো।
বলে একটা লোক।
শওকত স্যার, ওদের বলেন না এসব বন্ধ করতে। এখন এখানে রক্তারক্তি হলে অনেক বিপদ হইব। আমার ফাতেমা রক্ত একদম পছন্দ করে না, খুঁড়াখুড়ি একদম দেখতে পারে না। বউটারে কথা দিছিলাম কাউরে মারবো না, এখন আপনারাই আমারে মারতে বাধ্য করতেছেন।
ইমোশনটা কি একটা বন্ধ হয়ে ইমোশনটা কি কাজে লাগাইতেছে এখানে, একটা একদম নাই আর একটা পুরো হিট।
দেখছেন স্যার, এই আপনার জন্য কি সব হয়ে গেল, বউডারে দেওয়া কথারও খেলাপ হয়ে গেল। এইসব আপনি ঠিক করলেন না স্যার, একদম ঠিক করলেন না।
এগোবে না, এগোবে না বলছি।
না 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 না, আপনার জন্য আমার কথার খেলাফ হয়েছে। এই রসগোল্লা তো আপনার খাইতেই হইব।
না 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 না, আমি না খাবো না, ওটার মধ্যে বিষ আছে। তুমি আমাকে মারতে চাইছো?
না, এর মধ্যে কিচ্ছু নাই, বিশ্বাস করেন, এর মধ্যে কোনো বিষ নাই।
না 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 না, এই রসগোল্লা আমি খাবো না, না আমি খাবো না, না না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
খুব সুস্বাদু মিষ্টি, খুব সুস্বাদু। হা করেন, হা করেন, হা হা করেন।
খাবো না, খাবো না,
টাকা।
হ্যাঁ,
আমার বউটা বাইরে আমার জন্য দুশ্চিন্তা করতেছে, আর আপনি আমার টাকার লোভ দেখাইতেছেন।
না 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 না, দুলাভাই, দুলাভাই, এরকম বলবে না দুলাভাই।
আপনি আপনি খুব খারাপ মানুষ স্যার, আপনি খুব খারাপ মানুষ স্যার। আমার ভালোবাসা টাকা দিয়ে কিনতে চাও, টাকা দিয়ে কিনতে চাও, টাকা দিয়ে কিনতে চাও, টাকা দিয়ে
এই সেই রক্তাক্ত হাত কি এটাই সেই।
টাকা দিয়ে কিনতে চাও, টাকা দিয়ে কিনতে চাও, টাকা দিয়ে কিনতে চাও।
এই সেই রক্তাক্ত হল।
চলো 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 চলো, দেরি হয়ে যাইতেছে, চলো চলো, ওঠো, বসো।
এই পুলিশের কাছে ধরা দিতে গেছে।
না, আসো। শোনো, ওই ওরা সব পুলিশ মানুষ তো, আমার একটু একটু ধম।
গান তো আরো একটা আছে যেটা ভাই ইয়ে হয়েছে।
ওটা হিট গান, ওটা মনে শেষ হলে।
হ্যাঁ।